আসসালামু আলাইকুম, I am Sara from Sara's blog. Good morning সবাইকে। আজকের ব্লগটা হলো সম্পূর্ণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি করলাম সারাদিন। তো এই দেখেন, বৃষ্টিময় দিনেও আমাকে অফিসে যেতে হচ্ছে। বর্ষা হোক, বৃষ্টি হোক, তুফান হোক, ঘূর্ণিঝড় হোক, অফিস তো যেতেই হবে, কারণ হলো অফিস খোলা, কিছু আর করার নাই। দেখেন আমি একটু স্ন্যাপ করে নিয়েছিলাম। এরপরে হলো আমি চলে যাচ্ছি অফিসের উদ্দেশ্যে। এরপরে হলো আমি এক্সেসরে অপেক্ষা করছিলাম, এর মাঝে আমার ফ্রেন্ড আসছে অনেকক্ষণ পরে, অনেক লেট করে। তারপরে গাড়িতে উঠে গেলাম। এরপর ফাইনালি আমরা অফিসে চলে আসছি আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে। আর বৃষ্টি হালকা হালকা পড়ছিল, দেখেন ওয়েদারের কী অবস্থা। আর সামনে হলো আমার অফিস। অফিসটার বেশি ভালো করে দেখালাম না, কারণ হলো আপনারা আবার চলে আসলে আমার অফিসে, সেই জন্য জাস্ট কিডিং। এরপর হলো অফিসে ফাইনালি ভিতরে ঢুকে যাচ্ছি। এখন অনেকে ভাবতে পারে এটা আবার কেমন অফিস, আসলে এটা হলো কুরিয়ার অফিস। আর কুরিয়ারগুলো সম্পূর্ণ এমন হয়ে থাকে। আর আমাদের হলো courier boy, delivery man বলতে গেলে কেউ এখনও পর্যন্ত আসেনি। এখানে আমি পিসি অন করলাম, অন করে নিচ্ছিলাম। আমার ফ্রেন্ড হলো রিপোর্ট নিয়ে আসছে, ডেলিভারি ম্যানদের রিপোর্টগুলো আর কি। আমরা হলাম রিপোর্ট নিচ্ছি। এখন দেখেন ঘুম থেকে উঠি সকালে নাস্তা করে চলে এসেছি অফিসে। অফিসে এসেই আমরা কাজ শুরু করে দিয়েছি। লাইফে প্রচুর কাজ করতে হবে, প্রচুর কাজ করতে হবে, কাজ ছাড়া আর কিছুই নেই। তারপর কাজ করতে করতে একটু ভিডিও করে নিলাম, কারণ হলো আজকে আমি শুরু থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আজকে কি কি করলাম তাই থাকবে আজকের ব্লগে। সেই জন্য দেখেন কত পরিমাণে কাজ, কতগুলো পিওরি আমরা ওপেন করে নিয়েছিলাম। তার মধ্যে হলো আমাদের নাস্তা চলে এসেছে, সিঙ্গারা সস, সস আর সিঙ্গারা খেয়ে নিলাম। তারপর হলো চাটা, চাটা ভিডিও আমি সবার লাস্টে করেছি, আমি ভুলে গিয়েছিলাম চারটা ভিডিও করতে হবে, চাটা। তারপর হলো আমাদের হলো আজকে হাফ ডে ছিল, শনিবার ছিল, তো হাফ ডে শেষ করে আমরা বাসায় চলে যাচ্ছি। তখন বাজতেছিল ঘড়িতে মনে হয় তিনটা, তিনটার কাছাকাছি। তো আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে ফ্রেশ হয়ে গোসল গা ধুয়ে তারপরে খাওয়া দাওয়া করেই আমি চলে যাচ্ছি আমার ফ্রেন্ড সহ বিকালে একটু বাহিরে। আমরা আজকে আগ্রাবাদে ঘুরবো, আগ্রাবাদে একটু শপিং করবো সেই জন্য। তা আমি আর আমার বান্ধবী মিলে, আমি আর আমার ফ্রেন্ড রিক্সায় হাওয়া খেতে খেতে আমরা ফাইনালি আগ্রাবাদ চলে এসেছি। এসে আমরা সাউথল্যান্ডে গিয়েছি, ওখানে বেবিদের দোকানে গেলাম। তো ওখানে যাওয়ার পর আমি আপুর মেয়েদের জন্য কিছু টপস দেখছিলাম, আমার কাছে টপসগুলো ভালো লাগছিল, কিন্তু এখানে হলো সাইজ হচ্ছিল না, আর আমার সাইজ মূলত মনে নাই, আর আপুকে ফোন দিতেও ভুলে গিয়েছিলাম। যাই হোক, সব মিলাই আমি দেখে যাচ্ছিলাম এখানে সাইজগুলো, কতগুলো সাইজ আছে, একবারে পিচ্চি পিচ্চি আর কিছু আছে একটু বড় বড়। তো আমি প্রত্যেকটা দোকানে যাচ্ছিলাম, আর এখানে র্যাম্পারগুলো দেখলাম, এই র্যাম্পারগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু এগুলি বড়দের নেই, এগুলি সব হলো একবারে ছোট বেবিদের, এক বছর দু বছর বেবিদের। তো এই শোরুমটাতে ঢুকলাম। এই শোরুমটাতে ঢুকার পর আমি সেটা আসলে এই দোকানগুলোতে কোনো সময় আসা হয় না। আমি মূলত হলো এর আগে আব্বুর জন্য শার্ট নিতে এসেছিলাম, তো সে আব্বুর জন্য আর ভাইয়ার জন্য অন্য সাইডগুলোতে গিয়েছি। এখানে যে বাচ্চাদের যে কোনো শোরুম থাকবে সেটা আমি জানতাম না, আমার দোকান ছিল যে। তো যাই হোক, আজকে গেলাম আমার ফ্রেন্ডের সাথে ঘুরে আসলাম, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো আর কি। তো এখানে আমি বেবিদের দেখছিলাম, আমার ফ্রেন্ডেরও পছন্দ হয় না, আমারও পছন্দ হয় না, কতগুলো পছন্দ হয়েছে, কিন্তু আমার হলো আপুর বেবিদের হলো সাইজ নেই। এই ফ্রকগুলো একবারে বেশি ছোট ছোট, মানে এক দেড় বছরের বাচ্চাদের। তারপরে হলো আমাদের হলো আজকে হলো ব্যাংকক মার্কেট বন্ধ থাকে, আর ওখানে হলো ছোট ছোট হকার্স বসে, সবাই জানে। তো আমরা ওখানে দেখছিলাম, ব্যাগ দেখছিলাম, অনেক কিছু দেখলাম ওখান থেকে। কিন্তু আমি একটা ব্যাগ নিয়েছি, অনেক কম প্রাইসে পাওয়া গিয়েছিল। আর প্রচুর পরিমাণে মানুষ ছিল, এত পরিমাণে মানুষ ছিল যে ওখানে কেউ শপিং করতে গিয়েছে, কেউ চুরি করতে গিয়েছে, আর কেউ হলো হাঁটতে গিয়েছে, কেউ হলো তামাশা দেখতে গেছে, আর কিছু কিছু বেটা মানুষ গেছে যে মহিলাদের গায়ের সাথে গা লাগানোর জন্য। যাই হোক, অনেক ভালো ভালো এক্সপিরিয়েন্স হইতে হইতে আমরা চলে আসলাম। তারপরে হলো আমরা চলে যাচ্ছি হলো হালি শহরে। তারপরে হলো হালি শহরে যাবো হলো ফুচকা খাওয়ার জন্য, ফুচকা চটপটি এগুলি খাওয়ার জন্য। ফাইনালি চলে আসছি আড়ংয়ের আড়ংয়ের সাইডে। এখানে হলো ওই যে আমরা সবসময় ফুচকা খাই, ওখানে গেলাম গা। আর যাওয়ার পর আমি অলওয়েজ বলছি যে আজকে ফুচকাতে ঝাল অবশ্যই কম দিবেন, কারণ উনি প্রচুর পরিমাণে ঝাল দেয়, আর ঝালটা খাওয়া আসলে পসিবল ছিল না। তো ওনাকে বললাম, আর উনি হলো এখানে চটপটি আমার ফ্রেন্ডেরটা রেডি করে নিল। তারপর হলো আমি বললাম আমার ফুচকাটা একটু রেডি করে দিতে, উনি সুন্দর করে ফুচকা রেডি করে দিচ্ছিলো। আর ওনার বরাবরের মতনই বলবো, ওনার ফুচকা ফুচকা টকটা অনেক মজা থাকে, আমার কাছে অলওয়েজ ভালোই লাগে। চল্লিশ টাকা করে ফুচকা, যারা খাননি তারা এসে খেয়ে যেতে পারেন হালি শহরে, আমার কাছে তো বেস্ট মনে হয়। তো আমি সুন্দর করে এটার ভিডিও করে নিচ্ছিলাম। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসলে আমি অনেক কিছু করেছি, অনেক জায়গায় গেলাম, অনেক ঘোরাঘুরি করলাম, শপিং করলাম। আমার ফ্রেন্ডও টুকটাক করলো, বাট আমিও করলাম শপিং। এর মধ্যে দেখেন আমার ফুচকা চলে এসেছে, ফুচকাটা খাচ্ছিলাম, ওয়াও জাস্ট মানে ইয়ামি। তারপরে হলো আমাদের ঘোরাঘুরি করা শেষ। তো আজকের এই ব্লগটা কেমন লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।